সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ করার দাবি। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ করার দাবি। সহকারী শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেডে নির্ধারণ করা সহ ৫ দফা দাবি জানিয়েছে প্রাথমিক সহকারী শিক্ষকদের সংগঠন ঐক্য পরিষদ। পাশাপাশি আগামী ৯ জানুয়ারির মধ্যে এসব দাবি মেনে না নেওয়া হলে সারা দেশে সমাবেশ ও মহাসমাবেশের মতো কর্মসূচি পালনের ঘোষণাও দেন তারা। বৃহস্পতিবার ১৯শে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমাজের সভাপতি আনিস রবিউল মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ। তিনি বলেন, সারা দেশে প্রায় ৩,৮০,০০০ প্রাথমিক সহকারী শিক্ষক শিক্ষার গুণগত মান উন্নয়নে নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের মর্যাদা ও আর্থিক নিরাপত্তার বিষয়টি কখনো সঠিকভাবে বিবেচিত হয়নি। শামসুদ্দিন মাসুদ বলেন, শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের আন্তরিকতার সঙ্গে কাজ করার সুযোগ তৈরি করতে হবে। শিক্ষকদের সামাজিক অর্থনৈতিক মান উন্নয়ন ছাড়া শিক্ষার মান উন্নয়ন সম্ভব নয়। একজন সহকারী শিক্ষকের বেতন স্কেল ১৩তম গ্রেডে ১১,০০০ টাকা। সর্বসাকুল্যে একজন শিক্ষক বেতন পান ১৭,৫৬০ টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জীবনের প্রতিটা ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাওয়ায় এই সামান্য বেতনে জীবন চালানো অসম্ভব হয়ে পড়েছে। তিনি বলেন, আমাদের সামান্য একটা চাওয়া, সহকারী শিক্ষকদের ন্যূনতম দশম গ্রেডে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। দশম গ্রেড বেতন স্কেল অর্থাৎ ১৬,০০০ টাকা। সর্বসাকুল্যে বেতন হবে ২৪,১০০ টাকা। সরকারের আর্থিক সক্ষমতা বিবেচনা রেখেই আমরা এই সামান্য দাবিটা করেছি।
এ সময় তিনি তাদের ৫ দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হলো: ১. সহকারী শিক্ষকদের বেতন স্কেল ১০ম গ্রেডে নির্ধারণ করতে হবে। নাম্বার ২, সহকারী শিক্ষক এন্ট্রি পদ ধরে শতভাগ পদোন্নতি দ্রুত চালু করতে হবে। নাম্বার ৩, সহকারী প্রধান শিক্ষকের পদ বাতিল করতে হবে। নাম্বার ৪, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে এবং সহকারী শিক্ষকদের ১০ বছর ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড সমস্যার সমাধান করতে হবে। নাম্বার ৫, বিদ্যালয়ের সময়সূচি ১০টা থেকে ৩টা পর্যন্ত নির্ধারণ করতে হবে। এসব দাবি আগামী ৯ জানুয়ারির মধ্যে মেনে না নেওয়া হলে সমাবেশ ও মহাসমাবেশের মতো কর্মসূচি পালনের ঘোষণা দেন তারা। ১০ জানুয়ারি থেকে ৮ ফেব্রুয়ারি পর্যন্ত বিভাগীয় পর্যায়ে শিক্ষক সমাবেশ। ১০ জানুয়ারি ময়মনসিংহ বিভাগ, ১১ জানুয়ারি রংপুর বিভাগ, ২৪শে জানুয়ারি সিলেট বিভাগ, ২৫শে জানুয়ারি রাজশাহী বিভাগ, ১ ফেব্রুয়ারি চট্টগ্রাম বিভাগ, ৭ ফেব্রুয়ারি বরিশাল বিভাগ, ৮ ফেব্রুয়ারি খুলনা বিভাগ। এছাড়া ২২শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে সহকারী শিক্ষক মহাসমাবেশের মাধ্যমে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এ সময় সংবাদ সম্মেলনে সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।